তো আমার এত্তি সদাই গরম সদাই বৃষ্টি, আকাশটা না হচ্ছে ভাল, কি আমার এত্তি সদাই বৃষ্টি সদাই গরম, আকাশটা না হয় ভাল। আজকে কিছু ইনস্টাগ্রামের ছাপড়িগুলাক নিয়ে রোস্ট করমো আর টানি উকড়েমো বাল। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না, যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মেরে ভাট, আজকের ভিডিও করি লেস্টা। আরে ভাই, একে কাও স্কুলে এডমিশন করে দাও, কারণ এর এখনো বই পড়ার বয়স, এই সব দেখানোর বয়স না। না ভাই, এদের বাড়িতে কি এদের মা বাপ নেই? এরা কি এই ভিডিওগুলো দেখতেছে না? তারা কি দেখতেছে না তাদের মেয়ে কি করতেছে? তারা দেখতেছে না তাদের মেয়ে কোথায় কি দেখাতেছে? জ্ঞান দেই, কারণ তুই ইনস্টাগ্রামে পিছন না দুলিয়ে তুই এই সময় পড়তে বস, কারণ তুই ভবিষ্যতে কিছু করতে পারবি, নিজের পায়ে দাঁড়া। নয়তো তোরা এইসব ইনস্টাগ্রামে পথ দুলিয়ে কি কিছু টাকার জন্য সম্মানটাকে বিলিয়ে দিস না। আরে বোন, তুই যেটা দেখাতে চাইতেছিস সেটা তো এখনো উঠেই নাই, তো আগে ওটাকে বড় কর, তারপরে না হয় অনলাইনে এসে খাওয়াস।
आँख बंद, नाक बंद, खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन।
এইসব মেয়েদের এখনো গুদে ওঠে নাই চুল, এইসব মেয়েরা আবার ভিডিও বানায় ভেরি বিউটিফুল। আগে বাড়ির পাশে দাদুদের কাছ থেকে শুনতাম যে অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল, কিন্তু আমি আজকে নিজের চোখেই দেখলাম, এই ভিডিওটা তার প্রমাণ।
आके बाहों में खुशियाँ तमाम है, तू जो आया जिंदगी में खुदा का इनाम है।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না, আমাকে এটা বলো, আমি এত বড় হয়ে কি বালটা ছিলাম? আমি একটা গার্লফ্রেন্ড পটাতে পারলাম না, সেখানে এরা ঘষাঘষি করতেছে।
समझ रहे हो आप? समझ रहे हो?
म्यूजिक।
बहुत तेज हो रहा है।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে like, comment, share করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।